বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে বিভিন্ন জটিল রোগে ভুগছেন। উনআশি বছর বয়সী এই নেত্রীর লিভার, কিডনি, ফুসফুস এবং হৃৎপিণ্ডের সমস্যায় জর্জরিত হয়ে একাধিকবার হাসপাতালে ভর্তি হয়েছেন। বর্তমানে তিনি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। তার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হলেও ফুসফুসের সংক্রমণ বেড়ে যাওয়ায় শ্বাসকষ্ট তীব্র আকার ধারণ করেছে। এমন পরিস্থিতিতে বিএনপির ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে রাজনৈতিক অঙ্গনে নতুন করে জল্পনা কল্পনা শুরু হয়েছে, যেখানে জিয়া পরিবারের বেশ কয়েকজন নারী সদস্যের নাম সম্ভাব্য সম্ভাব্য উত্তরসূরি হিসাবে আলোচনায় আসছে। আলোচনায় আছে জিয়া পরিবারের বাইরের একজন, যিনি মূলত ভারতের প্রেসক্রিপশনে কাজ করছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে চলুন তাদের সম্পর্কে জেনে নেই। Number one, doctor Zubaida Rahman. Tarique রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান খালেদা জিয়ার অনুপস্থিতিতে দলের হাল ধরতে পারেন বলে জোরালো আলোচনা রয়েছে। দীর্ঘ সতেরো বছর পর গত কয়েক মাস আগে তিনি শাশুড়ি খালেদা জিয়ার সঙ্গে দেশে ফেরেন। পেশায় চিকিৎসক জুবাইদা দুই হাজার আট সালের সেপ্টেম্বরে শিক্ষা ছুটি নিয়ে লন্ডনে যান এবং দ্বিতীয় দফায় ছুটি বাড়িয়ে কাজে যোগ না দেওয়ায় তাকে স্বাস্থ্য অধিদপ্তর বরখাস্ত করে। সিলেটের এক সম্ভ্রান্ত রাজনৈতিক পরিবারে বেড়ে ওঠা জুবাইদার ক্লিন ইমেজের অধিকারী হিসেবে পরিচিত। তার বাবা ছিলেন সাবেক মন্ত্রী ও নৌবাহিনী প্রধান রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খান এবং তার চাচা ছিলেন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সর্বাধিনায়ক general M A G Osmani. বিশ্লেষকদের মতে তার রাজনীতিতে আগমন রাজনৈতিক সংস্কৃতিতে একটি উল্লেখযোগ্য পরিবর্তন আনবে এবং আধুনিক প্রজন্মের কাছে বিএনপিকে আরও গ্রহণযোগ্য করে তুলবে। এমনকি সিলেটের একটি আসনে তাকে প্রার্থী হিসাবে দেখতে চেয়ে ব্যানার পোস্টারও সাটানো হয়। Number two, Syeda Sharmila Rahman Sithi. Khaleda জিয়ার ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান সিথি দুই কন্যার জননী। তিনি কখনোই সরাসরি দলীয় রাজনীতিতে যুক্ত হননি, তবে কোকোর মৃত্যুর পর থেকে খালেদা জিয়ার পাশে তার নিবেদিত উপস্থিতি এবং পারিবারিক নির্ভর পারিবারিক নির্ভরতা তাকে রাজনৈতিক মূল্য দিয়েছে। বেগম খালেদা জিয়া তাকে অত্যন্ত পছন্দ করেন এবং অসুস্থতার সময় শর্মিলা লন্ডন থেকে ঢাকায় ছুটে এসেছেন। তিনি পর্দার আড়ালে থাকতেই পছন্দ করলেও পরিবর্তিত পরিস্থিতিতে তার রাজনীতিতে আসা নিয়েও চর্চা চলছে। কেউ কেউ মনে করেন জীবনের শেষ মুহূর্তে পাশে থাকার পুরস্কার হিসেবে বেগম জিয়া শর্মিলাকে তার রাজনৈতিক গদি উপহার দিলেও অবাক হওয়ার কিছুই থাকবে না। Number three, barrister Zaima Rahman. বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একমাত্র কন্যা ব্যারিস্টার জাইমা রহমান সম্প্রতি প্রথমবারের মতো একটি দলীয় ভার্চুয়াল সভায় অংশ নিয়ে সবার নজরে এসেছেন। এই সভায় তিনি দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন এবং দলের ভবিষ্যৎ দিক নির্দেশনা, পরিকল্পনা ও নেতাদের সঙ্গে সংহতি নিয়ে আলোচনা করেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন তার এই উপস্থিতি বিএনপির রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। তারুণ্যের প্রতীক হিসেবে জাইমার আগমন তরুণ প্রজন্মের দৃষ্টি আকর্ষণ করতে পারে এবং দলের মধ্যে নতুন শক্তি ও আন্তর্জাতিক সংযোগ বাড়াতে সহায়ক হতে পারে। এমনও জল্পনা রয়েছে যে বেগম জিয়া ভবিষ্যতে তার হাতেই দলের সর্বোচ্চ দায়িত্ব তুলে দিতে পারেন।
Number four, Zafia Rahman. প্রয়াত আরাফাত রহমান কোকো এবং শর্মিলা রহমান সিথির জ্যেষ্ঠ কন্যা জাফিয়া রহমানও জিয়া পরিবারের ভবিষ্যৎ নেতৃত্বে আসার সম্ভাবনা হিসেবে বিবেচিত হচ্ছেন। উনিশশো ছিয়ানব্বই সালের পর জন্মগ্রহণকারী জাফিয়া কুয়ালালামপুরের গার্ডিয়ান ইন্টারন্যাশনাল স্কুল থেকে এগারোটি বিষয়ে এ গ্রেড নিয়ে ও লেভেল সম্পন্ন করেন। এরপরে তিনি যুক্তরাজ্যের একটি শিক্ষা প্রতিষ্ঠানে এ লেভেলে ভর্তি হন এবং পরে স্পেনের আইই বিজনেস স্কুল থেকে উচ্চশিক্ষা সম্পন্ন করেন। বাবার মৃত্যুর পর তিনি মা বোনের সাথে বাংলাদেশে ফিরে দাদি বেগম খালেদা জিয়ার বাসভবন ফিরোজাতে থাকতে শুরু করেন। জানা গেছে, খালেদা জিয়া তার তিন নাতনির মধ্যে জাফিয়াকে সবচেয়ে বেশি পছন্দ করেন। অনেকেই ধারণা করছেন দাদির কাছ থেকে জাফিয়া রাজনৈতিক দীক্ষা নিচ্ছেন এবং বিগত কয়েক বছর ধরে তিনি বড় চাচা তারেক রহমানের কাছ থেকে বাংলাদেশের রাজনীতির পাঠ নিচ্ছেন। দলের হাইকমান্ড চায় যে ভবিষ্যতের নেতৃত্ব হিসাবে জাফিয়া রাজনীতিতে সক্রিয় হন এবং এতে বেগম খালেদা জিয়ারও সায় রয়েছে। Number five, Zahia Rahman. Arafat Rahman Coco এবং শর্মিলা রহমান সিথির ছোট মেয়ে জাহিয়া রহমানও রাজনৈতিক পরিবারের সন্তান হওয়ায় ভবিষ্যতে রাজনীতিতে আসার সম্ভাবনা রয়েছে। বেগম খালেদা জিয়ার মতো নেতৃত্ব দেওয়ার যোগ্যতা তারও আছে বলে অনেকেই মনে করেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে জাহিয়াকে নিয়ে একটি ভিডিও ভাইরাল হলেও বিএনপিপন্থীরা তার তীব্র প্রতিবাদ করে বলেছেন যে শারীরিক বিষয় নিয়ে মন্তব্য করা সঠিক নয় এবং জিয়া পরিবারের সন্তান হিসেবে রাজনীতিতে তার রক্ত মিশে আছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, পরিষ্কার পরিচ্ছন্ন এই নারী সদস্যরা যদি রাজনীতিতে এগিয়ে আসেন তবে তা বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে একটি উল্লেখযোগ্য পরিবর্তন আনতে পারে। অদূর ভবিষ্যতে যদি বিএনপির নেতৃত্ব ব্যারিস্টার জাইমা রহমান, ডাক্তার জুবাইদা রহমান, সৈয়দা শর্মিলা রহমান সিথি, জাফিয়া রহমান এবং জাহিয়া রহমানকে দেখা যায়, তবে তা কেবল একটি পরিবারের জয় নয়, বাংলাদেশের রাজনীতিতে নারী নেতৃত্বের এক নতুন অধ্যায়ের সূচনা করতে পারে। এই পরিবর্তন বিএনপির অভ্যন্তরীণ ঐক্য, নৈতিক ভিত্তি এবং জনসমর্থন পুনরুজ্জীবিত করতে সহায়ক হতে পারে বলেই ধারণা করা হচ্ছে। তবে আপাতত বেগম জিয়ার কিছু হয়ে গেলে তারেক রহমানই দলের সর্বোচ্চ পদে বসতে পারেন। এর বাইরে আবার তারেক জিয়াকে মাইনাসের একটা ষড়যন্ত্রের কথা শোনা যাচ্ছে। সব ছাপিয়ে বিএনপির একটি অংশ তারেক রহমানকে রাজনীতি থেকে বাদ দিতে চাইছে বলে দাবি করা হচ্ছে। খালেদা জিয়ার অসুস্থতা এবং তারেক রহমানের অনুপস্থিতিতে সালাউদ্দিন আহমেদ, যিনি দলের কার্যনির্বাহী মহাসচিব এবং মুখপাত্র হিসেবে পরিচিত, দৃশ্যপটে অনেকটাই সামনের সারিতে চলে এসেছেন। পূর্বে তার সক্রিয়তা তেমন দেখা না গেলেও বর্তমানে তিনি দলের অভ্যন্তরে ডিফ্যাক্টো লিডার হিসেবে বিবেচিত হচ্ছেন। তারেক রহমান দেশ থেকে বিচ্ছিন্ন এবং খালেদা জিয়ার জীবন সংকটাপন্ন হওয়ার পর সালাউদ্দিন আহমেদের এই বর্ধিত ভূমিকা বেশ তাৎপর্যপূর্ণ। প্রশ্ন তোলা হয়েছে, তারেক রহমানের রাজনৈতিক ভবিষ্যৎ অনিশ্চিত হওয়ার পর সালাউদ্দিন আহমেদের নীরবতা কেন? এটি একটি গভীর রহস্য বলে দাবি করা হয়েছে। এর বাইরে অনেকে বলছেন ভারত বিএনপিকে বারবার বোকা বানিয়েছে, যেমনটা দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে দেখা গেছে। সত্তরটি আসনের প্রলোভন দেখিয়ে নির্বাচনে এনে সাতটি আসন নিয়ে পাঁচ বছর চুপ করিয়ে রাখা হয়েছে। বর্তমানে আওয়ামী লীগ অনুপস্থিত থাকায় বিএনপির ক্ষমতায় আসার সম্ভাবনা তৈরি হলেও ভারত জিয়া পরিবারের কাউকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায় না। ভারত মনে করে জিয়া পরিবারের সদস্য জনগণের প্রতি দায়বদ্ধ থাকে এবং হাসিনাকে যেভাবে নিজের স্ত্রীর মতো ব্যবহার করা গেছে, তারেক রহমানকে সেভাবে ব্যবহার করা যাবে না। এক্ষেত্রে ভারতের লক্ষ্য হলো এমন একজন প্রধানমন্ত্রীকে ক্ষমতায় আনা যিনি তাদের দ্বারা প্রভাবিত হবেন। দাবি করা হয়েছে, সালাউদ্দিন আহমেদকে ভারত দীর্ঘকাল ধরে রয়ের মাধ্যমে প্রশিক্ষণ দিয়েছে এবং তাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়। তারেক রহমানকে রাজনীতি থেকে দূরে রাখতে পারলে ভারতের জন্য সালাউদ্দিন আহমেদকে ক্ষমতায় আনা সহজ হবে বলে ধারণা করা হচ্ছে। সব মিলিয়ে বিএনপি বাংলাদেশের রাজনীতিতে এক গভীর সংকটের মুখোমুখি। একদিকে দলটির শীর্ষ নেতৃত্বের শারীরিক অসুস্থতা ও আইনি জটিলতা, অন্যদিকে তারেক রহমানের রাজনৈতিক মাইনাস হওয়ার প্রক্রিয়া এবং ভারতের কথিত হস্তক্ষেপ, সব মিলিয়ে দলটির ভবিষ্যৎ এক অনিশ্চিত গন্তব্যের দিকে ধাবিত হচ্ছে। সালাউদ্দিন আহমেদের উত্থান এবং তারেক রহমানকে ঘিরে তৈরি হওয়া রহস্য এই জটিল প্রেক্ষাপটকে আরও ঘোলাটে করে তুলেছে, যেখানে ক্ষমতা দখলের লড়াইয়ে অভ্যন্তরীণ কোন্দল ও বৈদেশিক প্রভাব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বন্ধুরা, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা অত্যন্ত নাজুক। অনেক বিশ্লেষণে বলা হয়েছে তিনি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন এবং তার মৃত্যু যে কোনো সময় ঘটতে পারে, যা মেনে নেওয়া মানসিক প্রস্তুতি রাখা উচিত। তার এই অসুস্থতা দলের নেতৃত্বে একটি শূন্যতা তৈরি করেছে এবং নতুন নেতৃত্ব নিয়ে আলোচনাকে আরও জোরালো করেছে। এই পরিস্থিতিতে তারেক জিয়ার আসলে কি করা উচিত? জীবনের ঝুঁকি নিয়ে হলেও দেশে ফেরা, নাকি ভয়ে বিদেশেই পড়ে থাকা? কমেন্টে জানাতে পারেন আপনার রায়। ধন্যবাদ।